আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন। আবগা এর অর্থ দরকার। আবগা তার মানে দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আবগা তার মানে দরকার। দরকার এর আরবি আবগা। এবগা এর অর্থ লাগবে। এবগা তার মানে লাগবে। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। ইসমা এর অর্থ শুনো। ইসমা তার মানে শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। ইসমা তার মানে শুনো। আলহিন এর অর্থ এখন। আলহিন তার মানে এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আলহিন তার মানে এখন। কালাম এর অর্থ কথা। কালাম এর অর্থ কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। গুল এর অর্থ বলো। গুল এর অর্থ বলো। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। ইলা এর অর্থ দিকে। ইলা এর অর্থ দিকে। আমরা বলি দিকে, আরবিতে বলতে হবে ইলা। আমরা বলি দিকে, আরবিতে বলতে হবে ইলা। ইমচি এর অর্থ চলো। ইমচি এর অর্থ চলো। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে ইমচি। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে ইমচি। মামনু এর অর্থ নিষেধ। মামনু তার মানে নিষেধ। আমরা বলি নিষেধ, আরবিতে বলতে হবে মামনু। মামনু তার মানে নিষেধ। মশগুল এর অর্থ ব্যস্ত। মশগুল তার মানে ব্যস্ত। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। আবার মাফি মশগুল এর অর্থ ব্যস্ত না। মাফি মশগুল তার মানে ব্যস্ত না। আমরা বলি ব্যস্ত না, আরবিতে বলতে হবে মাফি মশগুল। গলদ এর অর্থ ভুল। গলদ এর অর্থ ভুল। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলদ। গলদ এর অর্থ ভুল। কারিম এর অর্থ ভদ্র। কারিম এর অর্থ ভদ্র। আমরা বলি ভদ্র, আরবিতে বলতে হবে কারিম। কারিম এর অর্থ ভদ্র। পুরসা এর অর্থ সুযোগ। পুরসা এর অর্থ সুযোগ। আমরা বলি সুযোগ, আরবিতে বলতে হবে পুরসা। পুরসা এর অর্থ সুযোগ। আবার দেখুন, আবগা এর অর্থ দরকার। আবগা তার মানে দরকার। এবগা এর অর্থ লাগবে। এবগা তার মানে লাগবে। ইসমা এর অর্থ শুনো। ইসমা তার মানে শুনো। আলহিন এর অর্থ এখন। আলহিন তার মানে এখন। কালাম এর অর্থ কথা। কালাম এর অর্থ কথা। গুল এর অর্থ বলো। গুল এর অর্থ বলো। ইলা এর অর্থ দিকে। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। আলহিন এর অর্থ এখন। আবার ইলা এর অর্থ দিকে। দিকে এর আরবি ইলা। ইমসি এর অর্থ চলো। আবার ইমসি এর অর্থ চলা। চলো এর আরবি হলো ইমসি। মামনু এর অর্থ নিষেধ। মামনু তার মানে নিষেধ। আমরা বলি নিষেধ, আরবিতে বলতে হবে মামনু। মামনু তার মানে নিষেধ। মশগুল এর অর্থ ব্যস্ত। মশগুল তার মানে ব্যস্ত। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। মশগুল এর অর্থ ব্যস্ত। গলদ এর অর্থ ভুল। গলদ তার মানে ভুল। ভুল এর আরবি হলো গলদ। কারিম এর অর্থ ভদ্র। কারিম তার মানে ভদ্র। পুরসা এর অর্থ সুযোগ। সুযোগ এর আরবি হলো পুরসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।